আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ শুষ্ক আবহাওয়া থাকবে। এখনই শীতের আসার কোনো বার্তা দিল না হাওয়া অফিস। উপকূলের কাছাকাছি জেলা দক্ষিণ ও উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে আগামী শনিবার ও রবিবার হালকা ও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে পারে। পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবেই আবহাওয়ার এই পরিবর্তন হতে পারে।
দক্ষিণবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো 18 থেকে 19 তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। শুধু 18 থেকে 19 তারিখের মধ্যে মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেটা বলা হলো উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে ওই পিরিয়ডটা, এবং কিছুটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার। এর ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা তৈরি হচ্ছে।
কলকাতার পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা সর্বোচ্চ 32 থেকে 33 ডিগ্রি ও সর্বনিম্ন 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা। 18 থেকে 19 তারিখের মধ্যে কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ। মিনিমাম টেম্পারেচার, সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি কাছাকাছি থাকবে। পশ্চিমা জেলাগুলোয় মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রাটা কলকাতা থেকে আরও 2-3 ডিগ্রি কম থাকবে।
উত্তরবঙ্গে আগামী এক সপ্তাহ শুষ্ক থাকবে আবহাওয়া। 18 থেকে 19শে অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের জেলাগুলিতে।
উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। 18 থেকে 19-এর মাঝে মেনলি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির একদম পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে।